বর্ষার সময় কত করে বিক্রি করছেন?
এগুলো 70 টাকা পোয়া, 280 টাকা কেজি।
280 টাকা করে কেজি বিক্রয় করছেন ওনারা। আর বেগুনগুলো কত করে বিক্রি করছেন?
120 টাকা কেজি।
120 টাকাতে চলে গেছে। সালাম অভিনন্দন জানাচ্ছি। আবারও চলে আসলাম আপনাদের এ সপ্তাহের বাজার পরিস্থিতি জানিয়ে দেওয়ার জন্য। আমি আছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার বাঁশবাড়ি ইউনিয়নের ভৈরবা বাজারে। চলুন আমরা দেখে নেব এ সপ্তাহে কেমন যাচ্ছে কাঁচা বাজার পরিস্থিতি। চলুন সরাসরি চলে আসলাম কিন্তু আমরা দোকানদার ভাইয়ের কাছে। আজকে জেনে নেব ওনার কাছ থেকেই। আজকে ওনার কাছে কিন্তু সব ধরনের সবজি প্রায় রয়েছে, সব ধরনের সবজি কিন্তু উনি রাখেন। আমরা ইতিপূর্বে ওনাকে দিয়েছি ওনার বাজার আপডেটগুলো, বেশ ভালোভাবে উনি আমাদেরকে সহযোগিতা করেন। চলুন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকের বাজার পরিস্থিতিটা আপনার কাছে জেনে নিতে যাচ্ছি। চলুন দেখি আমরা এ সপ্তাহে আলু দিয়েই শুরু করি। ভাই, আলুর কেজি কত করে আজকে?
20 টাকা।
20 টাকা কেজি। এটা কিন্তু অপরিবর্তিতই রয়েছে অনেক দিন ধরে কিন্তু। আপনার এই যে ওলগুলো কত করে বিক্রয় করছেন?
এগুলো 80 টাকা কেজি।
80 টাকা কেজি। না, ওলের দাম একটু বেশিই। চলুন দেখি আজকে কচুর মুখী এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। কচুর মুখের দাম একটু কম আছে না?
জি।
আচ্ছা চলুন দেখি ঢেঁড়সের দাম কেমন ভাই আজকে?
এগুলো 60 টাকা কেজি।
60 টাকা কেজি। ঢেঁড়সের দাম কিন্তু বেশ বেড়েছে না?
জি।
ঢেঁড়স 60 টাকা করে কেজি বিক্রয় করছে। আর এই যে শশাগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 70 টাকা কেজি।
70 টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন দেখি আরও কী কী রয়েছে। পটলগুলো কত করে বিক্রি করছেন?
60 টাকা কেজি।
পটলও 60 টাকা কেজি হয়ে গেছে, 30 টাকা থেকে এক লাফে 60 টাকা কেজিতে চলে গেছে। চলুন দেখি উস্তের দাম কেমন ভাই?
এগুলো 25 টাকা পোয়া।
100 টাকা কেজি বিক্রি করছেন, 25 টাকা পোয়া, 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
আর আজ আপনার কাছে চিচিঙ্গা রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 40 টাকা কেজি।
40 টাকা, 40 টাকা কেজি চিচিঙ্গা। আর এই যে এগুলো হলো পরশ না, এগুলো কত করে বিক্রি করছেন?
জি। এগুলো 40 টাকা কেজি।
এগুলো 40 টাকা কেজি বিক্রি করছেন। চলুন আপনার আরও কী কী রয়েছে দেখে আসি। বেগুনগুলো কত করে বিক্রি করছেন?
120 টাকা কেজি।
120 টাকাতে চলে গেছে। দেখুন বেগুন কিন্তু গত সপ্তাহে ছিল মানে 90 টাকা না, এখন 120 টাকাতে চলে গেছে। আর এই কাঁচা কলাগুলোর দাম কত করে বিক্রি করছেন?
এগুলো 60 টাকা কেজি।
60 টাকা কেজিতে চলে গেছে, 60 টাকা কেজি এখন বর্তমানে কাঁচা কলা। আর এই যে আপনার লাউগুলো কত করে বিক্রি করছেন পিস?
50 টাকা কেজি।
50 টাকা পিস, 50 টাকা পিস বিক্রি করছেন ওনারা। আর এই যে পেঁপেগুলো কত করে বিক্রি করছেন?
30 টাকা কেজি।
30 টাকা করে কেজি। পেঁপের দামটা একটু কমই আছে না? আর এই যে আমড়া বিক্রি করছেন, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 25 টাকা কেজি।
25 টাকা করে কেজি বিক্রি করছেন। আর বরবটি কত করে বিক্রি করছেন?
এগুলো আপনার 80 টাকা কেজি, 40 টাকা আটি।
80 টাকা করে কেজি বিক্রি করছেন না, একা কাঠি 40 টাকা করে বিক্রি করছেন। চলুন দেখি আরও কি কি রয়েছে ওনার কাছে। মিষ্টি কুমড়াগুলো কত করে বিক্রি করছেন?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। এটারও দাম বেড়েছে না, মিষ্টি কুমড়ারও দাম বেড়েছে। আর এগুলো কি? এগুলো
এগুলো চাল কুমড়া।
এগুলো চাল কুমড়া। চাল কুমড়াগুলো কত করে পিস হিসেবে বিক্রি করেন?
জি, এগুলো 40 টাকা পিস।
40 টাকা করে পিস বিক্রি করছেন ওনারা। চলুন দেখি আমরা প্রায় সবজির কিন্তু প্রতিটা সবজিরই অনেকটাই দাম বেড়েছে, যেহেতু চারিদিকে মানে বর্ষার পানিতে ডুবে আছে, কৃষকেরাও কিন্তু খুব কষ্টে আছে।
চলুন দেখি কাঁচা মরিচের দাম সবসময় বেশি থাকে এখন বর্ষার সময়। কত করে বিক্রি করছেন?
এগুলো 70 টাকা পোয়া, 280 টাকা কেজি।
280 টাকা করে কেজি বিক্রয় করছেন ওনারা। আর দেখি পেঁয়াজের মূল্য কেমন ভাই?
পিয়াজ 80 টাকা কেজি।
80 টাকা করে কেজি। এটা খুব বেশি বাড়েনি না, তবে তাও 50-60 টাকা থেকে 80 টাকায় চলে গেছে। আর রসুনের কেজি কত করে বিক্রি করছেন?
100 টাকা কেজি।
100 টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা। আর আদাগুলো কত করে বিক্রি করছেন?
আদাগুলা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আপনি দেখছি যে লেবু রেখেছেন, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 2 টাকা পিস।
2 টাকা করে পিস বিক্রি করছেন। লেবুর দাম অনেকটা কম রয়েছে। ধন্যবাদ ভাই, এই ছিল আমাদের কাছে ওনার কাছ থেকে জানা প্রত্যেকটি সবজিরই কিন্তু দাম। অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দরভাবে আমাদেরকে এই হেল্প করার জন্য। আর আপনাদের ওখানে কেমন দাম রয়েছে তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আমাদের আজকের বাজার পরিস্থিতি, কাঁচা বাজার পরিস্থিতি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।